বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের যে 11তম পর্ব, এই 11তম পর্বের মধ্যে যেটা আমরা দিয়েছি যে 84-তে জন্ম যে মেয়েটা চাকরি করেন বর্তমানে, মেয়েটা বাড়ি হলো নোয়াখালী, ডিভোর্স মেয়েটা, ইসরাত জাহান মেয়েটার নাম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। এদিক দিয়ে মেয়ে হইল 84-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার সর্বদিকে তার ইনশাল্লাহ গুণ কীর্তন রয়েছেন এবং ফ্যামিলি ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কেউ বিয়ে করতে চান, বিয়ে শাদী করতে চান, অবশ্যই আসবেন। আমাদের একটা জেনুইন প্রতিষ্ঠান যে বন্ধন মিডিয়া, আজকে 62 বছর যাবৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ 32,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের যে সুনাম অর্জন করেছি সারা বাংলাদেশে নয় শুধু, Australia, America, Canada, London, Sweden, Switzerland এবং আমাদের এখানে যে কানাডা প্রবাসী যারা এখানে যত আছে সারা বাংলাদেশে নয় শুধু, আমাদের মিডিল ইস্টে যত দেশ আছে, সৌদি আরব, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, তারপরে দুবাই, তারপরে আমরা ওমান, এই বিভিন্ন যত দেশ আছে প্রত্যেকটা দেশে আমাদের সৌদি আরব থেকে আরম্ভ করে প্রত্যেকটা মিডিল ইস্টে, প্রত্যেকটা ইউরোপ কান্ট্রি এবং প্রত্যেকটা মনে করেন যে ইউরোপ কান্ট্রির যে দেশগুলো রয়েছেন প্রত্যেক দেশে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে হাজারে হাজার বিয়ে হয়েছে ইনশাল্লাহ। আমরা যে সুনাম করেছি এই সুনাম অর্জন ইনশাল্লাহ আল্লাহ দিলে আমরা আল্লাহর রহমত আমরা অক্ষত রেখে যাব সামনের দিকে, আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। কোনোদিন আমরা পিছনের দিকে তাকাইতে হবে না, কারণ বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা আজকের নয়, এটা পাকিস্তান আমল থেকে আমরা করে আসছি। কায়দে আজম যখন জিন্না ছিল তখন থেকে আমরা করে আসছি। টিক্কা খান, ভুট্টু খান যখন ছিল পাকিস্তানের তখন থেকে আমরা এই ব্যবসা করে আসছি। ছাত্র জীবন থেকে আমরা ব্যবসা করি, এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পিছনের দিকে আমরা তাকাইতে হয় না আল্লাহর রহমতে। কারণ আমরা যেভাবে কাজ করি সরল সঠিকভাবে কাজ করি এবং সততার সাথে কাজ করি। আমরা চাই না কারো মনে একটু আঘাত হোক, কারো মনে একটু কষ্ট পাক, কারো যেন আমাদের মাধ্যমে যেন কষ্ট নিয়ে যেন আমাদের অফিস থেকে না যায়। এইটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় চাওয়া পাওয়া থাকে, আল্লাহ যেন আমাদের যেই ডাকগুলো যেন কবুল করেন, কেউ যেন অসুখী না হয় আমাদের এখান থেকে। যারা আমাদের এখানে সদস্য হয় প্রত্যেকটা ভাই যেন আমাদের এখান থেকে জোড়া মিলে যেতে পারেন, দুজনে যেন সঙ্গে মিলে যেতে পারি, এইটাই আমি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছু নাই। আপনারা মেয়েটার ঠিকানা টাকানা সবাই দেখতেছেন, আমরা যা দেখাই সত্যিকারভাবে দেখাই, যা বলবো সত্য কথা বলবো, মিথ্যার কোনো আশ্রয় আমরা কখনো জীবনে নেই নেই, সামনের দিকেও নিব না ইনশাল্লাহ। এই যে যাত্রাবাড়ি সরকারি হাসপাতালে মেয়েটা চাকরি করেন, মেয়ে একজন ডাক্তার, MBBS doctor. মেয়েটা হলো ডায়াবেটিক্স যত রুগী আছে এদেরকে উনি দেখাশোনা করেন। যেমন দেখতে এমন সুন্দর, 88-তে জন্ম হাজেরা, মেয়েটার নাম হলো হাজেরা খাতুন, ডাক্তার হাজেরা খাতুন, যাত্রাবাড়ি সরকারি মেডিকেলে সে জব করেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন আল্লাহ মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ডাক্তার মেয়ে হিসেবে যে কত ভালো, কত যে তার গুণ কীর্তন রয়েছে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যেমন দেখতে এমন সুন্দর, এমন হিজাব, এমন নামাজি মেয়ে, 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ফায়দাবাদ মেয়েটার বাড়ি, আমাদের ফায়দাবাদ দক্ষিণখানে তার বাড়ি। শিউলি আক্তার মেয়েটার নাম, MA pass করেছেন। এই শিউলি আক্তারের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই এখন বর্তমানে সবাই সচেতন, কাউকে বুঝাতে হয় না, কাউকে বেশি কথা বলতে হয় না, বা টিপ দিলে যেমন একটা বা টিপ দিলে সব কিছু বুঝতে পারে। আপনারা বুঝতে পেরেছেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য ফ্যামিলিটা। এই মিডিয়াতে যারা একবার আসবেন আল্লাহ রহমত আপনারা কেউ খালি হাতে ফিরে যাবেন না। কাজ না করা পর্যন্ত আমি কাউকে ছাড়ছি না, কাজ করেই ছাড়বো ইনশাল্লাহ। অন্যান্য মিডিয়ার মতো সিটারি বাটপারে আমরা শিখি নাই, এমন সিটারি বাটপারে শিখার মতন মন মানসিকতা আমাদের কখনো হবে না। কারণ আমরা জানি দুনিয়া থেকে যখন চলে যাব আমাদের শুধু যে কাজগুলো ভালো করব ভালো ফল পাবো, যদি কোনো খারাপ কাজ করি খারাপের ফল পাবো। এই জন্য আমরা ভয়ভীতি নিয়ে কাজ করি। আমাদের মনের মধ্যে সবসময় একটা ভয় থাকে যাতে কোনো জানি আমাদের উপরে যেন কেলেঙ্কারি না আসে, কোনো জানি আমাদের উপরে যেন কোনো জানি আমাদের উপরে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন অসন্তুষ্ট না হয়, সন্তুষ্টজনকভাবে কাজ করে আমরা যাবো ইনশাল্লাহ, সামনের দিকে এগিয়ে যাব। আমাদের যারা স্টাফ আছে তারাও মনে প্রাণে খাটতেছেন, মনে প্রাণে দেখতেছেন একটা বিয়ে হওয়ার জন্য কত প্রাণ প্রাণভাবে খাটে। যেমন আগামী দিন আমাদের আগামী সোমবার, আগামী দিন রবিবার সোমবার একটা বিয়ে হচ্ছে আমাদের, খুব নামি দামি ফ্যামিলির একটা বিয়ে হচ্ছে। এইভাবে আমাদের সবসময় বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। গরিব, ধনী, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্ন উচ্চবিত্ত এবং মধ্য উচ্চবিত্ত এবং শিল্পপতি এবং যারা মন্ত্রী, এমপি, সচিব আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশেষ করে যারা আছেন, সমস্তের কাজ আমরা সমস্ত লোকদের কাজ যেভাবে করতেছি নিজের ভাই বোনের মতন মনে করি, নিজের রক্তের মতন মনে করি। একটা রক্ত সম্পর্কের একটা মেয়ে বিয়ে দিতে যেরকম আনন্দ পাওয়া যায়, আমরা ঠিক তদ্রূপ সেই আনন্দ নিয়ে আমরা থাকতে চাই। সেই আনন্দ নিয়ে উপভোগ করেই দুনিয়াতে থাকে যেন বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই শক্তি দেন, সেই যেন আমাদের বোঝার শক্তি দেন, সুন্দরভাবে কাজ করার ক্ষমতা করে দেন। এই বলে আমি আর আপনাদেরকে বেশি বলতে চাই না। আপনারা বুঝে যাবেন আমার মেয়ের ছবিটা যখন পাঠাবো, যখন ছবিটা দেখাবো আপনাদেরকে, আপনারা এটা ক্যামেরার মধ্যে সুন্দরভাবে রেখে দিবেন। যখন আমার অফিসে আসবেন দেখাবেন যে আমার এই মেয়েটা পছন্দ হয়। তারপর যদি আপনি বয়সের সাথে মিলে, চেহারার সাথে মিলে, হাইটের সাথে মিলে, শিক্ষার সাথে মিলে, তারপরে ইনশাল্লাহ অটোমেটিক কাজ করে দেবো ইনশাল্লাহ। আমরা কোনো বিফলে যাই নাই, আল্লাহ রহমত। আমরা আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমরা, আমি দেওয়ার মালিক। ঠিক তদ্রূপ আমরা চেষ্টা করে যাই, অবশ্যই আল্লাহ আমাদের দেওয়ার মালিক, অবশ্যই উনি আমাদের প্রভু, উনি আমাদের সব কিছু, উনি আমাদের জীবিত নির্বাহের কাজ এবং মৃত্যুর সব কিছু দায় দায়িত্ব, এবং কখন কার মৃত্যু হবে, কখন কার রিজিক কোথায় হবে, কার কখন খাওয়া দাওয়া হবে, একমাত্র আল্লাহ জানেন, প্রভু নিরঞ্জন জানেন আমাদের কখন কি অবস্থা হবে, কখন আমার মৃত্যু হবে, কখন আমার ভালো কাজ করব, ভালো গুণ পাবো, কখন আমার হায়াত আল্লাহ বাড়ায় দিবেন, কখন কি করবেন একমাত্র উনি জানেন। উনি বাঁচাইলেও পারেন, মারলেও পারেন, এক সেকেন্ডের ভরসা নাই। তবে আমাদের একটা মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের সবারই মরণ একদিন হইতে হবে। ম্যান ইল মর্টাল, মানুষ মরণশীল, একদিন মরতে হবে, মরার কোনো বিকল্প নেই, একদিন দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, থাকার কোনো অধিকার নাই। আল্লাহ যেমন দুনিয়াতে পাঠাইছেন, কেন পাঠাইছেন? পরীক্ষা নিরীক্ষা করার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, সুখ শান্তি দিয়েছেন, সব দিয়েছেন, কিন্তু উনি পরীক্ষা করতেছেন যে কে ওনার নাম নিতেছেন, কে কতটুকু ওনার গুণ কীর্তন গাইতেছেন। উনি যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, মাটি দিয়ে তৈরি করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা কে কতটুকু কাজ করলাম, কে ভালো করলাম, কে মন্দ করলাম, এইগুলি উনি কিন্তু সব কিছু কিন্তু দেখতেছেন। পুরা দুনিয়াটাই ওনার হাতেই, পৃথিবীটাই ওনার হাতেই, পৃথিবীটাতে গোল এবং এই যে আকৃতিটা একমাত্র ওনারই অবদান, উনি জানেন কিভাবে কি করতেছেন। এই যে আমাদের সূর্যটা যখন উদয় হয় তখন সারা বিশ্ব, সারা পৃথিবী আলোড়ন হয়ে যায়, আবার যখন এটা অস্ত যায় পশ্চিম দিকে, আবার অটোমেটিক এটা অন্ধকার হয়ে যায়। এই শক্তিটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আপনার আমার কোনো শক্তি নাই, আপনার আমার কোনো অধিকার নাই, কখন রাত্র হবে কখন দিন হবে একমাত্র উনিই জানেন। উনি আপনারা আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, ধনের মালিক, সম্পদের মালিক, বিবাহের মালিক, সব কিছুর মালিক একমাত্র উনি। কাজে ওনাকে আমরা সবসময় মাথায় স্মরণ রাখতে হবে, উনি যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা কি ভালো করলাম, কতটুকু মন্দ করলাম, শয়তানের হাতে আমরা পড়ি কিনা, শয়তানের কথা আমরা শুনি কিনা, এইগুলো কিন্তু উনি সবই দেখতেছেন। যারা অরিজিনাল, যারা জন্মগতভাবে যারা নাকি আল্লাহর ওলি, তারা কখনো শয়তানের ধোকায় পড়বে না, শয়তান তাদের এরিয়ার মধ্যে ঢুকতে পারবে না। 40 কদম দূরে থাকতে হয় তাদের কাছ থেকেই, কারণ তারা অনেক আল্লাহর যারা গোলাম, অরিজিনাল যারা আল্লাহকে যারা ভালোবাসেন, আমাদের নবীকে যারা ভালোবাসেন, কখনো তারা বিফলে যাবে না। তাদের উপর আল্লাহ রহমত সবসময় থাকবে। কাজে আমি চাই আমাদের যেন উপর আল্লাহ রহমত করেন, যেভাবে আমরা জোড়া মিলেবার চেষ্টা করতেছি দুনিয়ার মধ্যে, এইভাবে যেন আমাদের মৃত্যুরও জানি সেভাবে হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো ফল দেখান, খারাপ ফল যেন আমরা ভুলেও না পাই। আল্লাহর কাছে দিয়ে আমাদের চাওয়া পাওয়া। এই যে মেয়েটা দেখেন কত সুন্দর, সুশ্রী ভদ্রনম্র মেয়েটা, 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা রানিং আছেন মেয়েটা, সেক্টর 9 নম্বরে বাড়ি, নীলুফা ইয়াসমিন মেয়েটার নাম, স্থায়ী ঠিকানা খিলক্ষেত, লেক সিটিতে তার বাড়ি, ঢাকায় স্থায়ী ঠিকানা খিলক্ষেতের মধ্যে, লেক সিটির মধ্যে তার ফ্ল্যাট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে এই 88তে জন্ম মেয়েটা, এই যে তার নাম হলো নীলুফা ইয়াসমিন, এই মেয়েটার জন্য যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শাকিলা আহমেদ, MBA pass করেছেন, মেয়েটা বর্তমানে চাকরি করেন, দেশের বাড়ি পাবনা, এটাও 88তে জন্ম, মিরপুরে তার বাড়ি, মিরপুর কোথায় বাড়ি? ডিওএইচএসে তার বাড়ি, বাবা ছিলেন কর্নেল, সেই হিসাবে তার ডিওএইচএসে নিজের সাততলা বাড়ি রয়েছে, ওইখানে মেয়ের নামে 4টি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যেই মাসুদ আক্তার মেয়েটা 83তে জন্ম, এই যে মাসুদ আক্তার মেয়েটাকে যে পছন্দ করে থাকেন, তা যেহেতু বিবাহ হয়েছিল, 14 বছর সংসার করার পরেও তার কোনো ছেলে সন্তান আল্লাহ দেয় নাই। তারপরে স্বামী যখন বিয়ে করে ফেলে তখন মা বাবা তার থেকে নিয়ে আসে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, এতিম হিসাবে, ভালো একজন মানুষ হিসাবে, ধার্মিক একজন মানুষ হিসাবে, যারা শুধু মানুষটাই চাচ্ছেন ভালো একজন, যদি এরকম চাচ্ছেন তাহলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েগুলোর সন্ধান খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো খিলক্ষেতে বাড়ি, পাবনার মেয়ে, মেয়েটা হলো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, 82তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। এই মেয়ের আত্মীয় স্বজন সবই আমার মাধ্যমে বিয়ে হয়েছে। মামা তো নিজের ভাগিনা একটা, এই মেয়ের একজন ভাগিনা, সে একজন ইউসিবি ব্যাংকে জব করেন, তার বাড়ি হলো খিলক্ষেতে এবং পাঁচতলা বাড়ি, ওইখানেই থাকে সে। এবং তার যে দুলাভাই একজন বাংলাদেশ বিমানে জব করেন, তারও এখানে অ্যাড্রেস রয়েছে আশকোনার মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, খিলক্ষেতের মধ্যে বাড়ি আছে, আশকোনাতে বাড়ি আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান যদি হতো তারপরে সে আর বিয়ে শাদী করতো না। ছেলে সন্তান না হওয়ার কারণে তার একজন বিবাহ করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াচ্ছে। 82তে যেহেতু জন্ম, তার ভবিষ্যৎ কী হবে? সে একজন বন্ধুর জন্য আমাদের এখানে সদস্য হয়েছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জাহানারা রাফি, মেয়েটার নাম, 89তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, LLB LLM করেছেন। মেয়েটা ঢাকা সিটিতে তার বাড়ি, সেক্টর 11 নম্বরে পাঁচতলা বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বেলি রোডে বাসা, বাড়ি তারা বেলি রোডে বাসা। মেয়েটার নাম হলো সাদিয়া মারিয়া, মেয়েটার নাম। মেয়েটা হলো MBBA doctor, BBA pass করেছেন মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর। 29 বছর চলে বর্তমানে, 87তে জন্ম। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নিবিতা তাসনিম, এই নিবিতা তাসনিম মেয়েটা 1982-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার কোনো ভালো ছেলে থাকে, সন্তান থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই মেয়েটা 82-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাত, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ্যা মেয়ে যাকে বলে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ধার্মিক নামাজি একটা মেয়ে, তার ছেলে সন্তান হবে না, স্বাস্থ্যটা মোটামুটি ভালো আছে। যদি কেউ তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা সবাই ভালো থাকুন, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি। আপনাদের সবাই জানি নিয়োজিত থেকে যেন আপনাদের সবার জোড়া জানি মিলাইবার চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন মিলানোর জন্য আমাদেরকে সেই শক্তি দান করেন, সেই চেষ্টার আমাদেরকে যে চেষ্টার যে সুফল যেন আমরা পাই, এই বলে আমি আর কিছু বলতেছি না। সবাই ভালো থাকেন, আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই বলে আমি আপনাদের প্রাণপ্রিয় মাওলা ভাই আপনাদেরকে ভালোবেসি, বেশি বেশি ভালোবাসি বিধেই আজকে আপনাদের জন্য এত শ্রম দিচ্ছি, এত পরিশ্রম করে যাচ্ছি। আসলে আমাদের এখানে যোগাযোগ করবেন, আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করে কাজ করবেন, সরাসরি আমার রুমে আসবেন, আমার সাথে কথা বলবেন, যেভাবে সুন্দর হয় সেভাবে কাজ করে দেবেন ইনশাল্লাহ। আমাদের সাথে কাজ করতে আরাম পাবেন ইনশাল্লাহ। কারণ আমি তো কারোর থেকে জোরপূর্বকভাবে টাকা পয়সা নিচ্ছি না, কারোর থেকে অত্যন্ত ডাকাতি করে এবং জুলুম করে টাকা পয়সা নিচ্ছি না। যে যা খুশি মনে তা দেন, আমার কোনো আবৃত্ত নাই। এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।